হাসনা হেনা ফুটেছে। লালমনিরহাটের বিডিআর রোড খোর্দ্দ সাপটানা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছেই মরহুম ময়নুল ইসলামের বাসভবনের বিল্ডিং এর সামনে দেয়ালের পাশে শোভা পাচ্ছে গাঢ় সবুজ হাসনা হেনা। এতে ফুল এসেছে। হৃষ্টপুষ্ট ঝোপালো একটি গাছ তাদের পাতা আর ফুলের ভারে মোহনীয় রূপ ধারণ করেছে। হাসনা হেনা ফুলের পাপড়ি বিকশিত হয় রাতের প্রথম প্রহরে, অর্থাৎ দিনের আলো সরে আঁধার নেমে আসার পর ফুল ফুটতে শুরু করে এবং রাত বাড়ার সাথে সাথেই পূর্ণ বিকশিত হয় ও মন মাতানো সুবাস ছড়ায়। হাসনা হেনা ফুল আসায় সবাই খুব খুশি। ফুলের সুবাস সবাই বেশ আনন্দের সাথে উপভোগ করছেন।
দক্ষিণ এশিয়ার দেশগুলোতে সহজলভ্য এ ফুল। বাংলাদেশে এটি অত্যন্ত জনপ্রিয় ফুলের একটি এবং এখানে একে অনেকেই আদর করে বলেন হাসনা।
MR Rashed, Lalmonirhat.